হরে কৃষ্ণ। আগামী 7ই অক্টোবর মঙ্গলবার পবিত্র কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন। যদিও পূর্ণিমা শুরু হবে 6 অক্টোবর সোমবার থেকে, তারপরেও এই কোজাগরী পূর্ণিমা অত্যন্ত শুভ একটি পূর্ণিমা। এই সময়ে স্বয়ং মা লক্ষ্মী দেবী তিনি এই পৃথিবীতে উষাকালে বিচরণ করে এবং এজন্যই পূর্ণিমার দিনে রাত্রি জাগরণকে অত্যন্ত শুভ বলা হয়েছে। ভক্তরা প্রত্যেকটা সনাতনীদের বাড়িতে এই দিনে বিশেষ করে মা লক্ষ্মীর পুজো করা হবে, মা লক্ষ্মীকে আহ্বান করা হবে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থেকে আলো করে। তো এই দিনে কিছু কার্য করার মাধ্যমে পরিবারের দারিদ্রতা কিন্তু দূরীভূত হয়ে থাকে। বিশেষ করে এই শুভতম দিনে আপনি মায়ের পুজো করার পরে চালের পাত্রে অবশ্যই এই একটি কার্য করুন, এতে লক্ষ্মী মায়ের কৃপায় সেই সংসার থেকে দারিদ্রতা দূরীভূত হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, আমরা তো জানি যে কোনো পূর্ণিমা তিথি, শুধুমাত্র এই কোজাগরী পূর্ণিমার দিনে কিন্তু লক্ষ্মী পুজো করা হয় না, মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে প্রতিটা বৃহস্পতিবারে, প্রতিটা পূর্ণিমার দিনে। তো <clears throat> যদি পরিবারের দারিদ্রতা আসে, সেক্ষেত্রে ওই পরিবারের মায়েরা যদি ব্রত করে বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পুজো করতে পারে, তবে ধীরে ধীরে সেই পরিবারের দারিদ্রতা কিন্তু দূরীভূত হয়। সংসারে আমরা সবাই ধন সম্পদ লাভ করতে চাই, আর লক্ষ্মী দেবী যে গৃহে অবস্থান করে, খেয়াল করে দেখবেন আশেপাশে কিছু কিছু পরিবার রয়েছে তেমন একটা ঝই ঝামেলা নেই, আবার যে মানে ব্যক্তিরা রয়েছে সবাই মিলে আনন্দে কিন্তু বসবাস করে। এটা কি কারণে হয়? লক্ষ্মী দেবীর কিন্তু সুদৃষ্টি রয়েছে, যে কারণে এমনটা হয়ে থাকে। আবার কিছু কিছু পরিবার টাকা পয়সা আছে, থাকলেও তারা কিন্তু শান্তিতে নেই, ঝই ঝামেলা, মানে কোনো না কোনো একটা খারাপ বিষয় রয়েছেই। এটা হচ্ছে অলক্ষ্মীর কারণে। তো এজন্য মূলত লক্ষ্মী এবং অলক্ষ্মী এই কোজাগরী পূর্ণিমার দিনে বা এই যে লক্ষ্মী পুজো করার আগে অলক্ষ্মীকে কিন্তু বিতাড়িত করতে হয়, সেটা একটা বিষয়। তো তার মধ্যে আবার এই যে পূর্ণিমা তিথি, বছরে দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা কিন্তু এই কোজাগরী পূর্ণিমা। কেন এই পূর্ণিমাটি শ্রেষ্ঠ? কেননা এই পূর্ণিমাকে বলা হয় কোজাগরী, মানে হচ্ছে কে জেগে আছো। এই পূর্ণিমার দিনে বিশেষ করে নিশি জাগরণকে অত্যন্ত শুভ বলা হয়েছে। মনে করা হয় মা লক্ষ্মী স্বয়ং এই দুর্গাপুজোর পরে শরৎকালে আসে সেই কোজাগরী পূর্ণিমার দিন। এই দিনে স্বয়ং মা লক্ষ্মী দেবী উষালগ্নে <clears throat> তিনি ভক্তদের বাড়িতে গমন করে এবং যে বাড়িতে মাকে আহ্বান করা হয়, মায়ের পুজো দেওয়া হয়, সেই বাড়িতে তিনি কিন্তু বিরাজ করে। যদিও লক্ষ্মী দেবীকে বলা হয় কিন্তু অচলা। লক্ষ্মী দেবী কোথাও স্থির হয়ে অবস্থান করে না, চঞ্চলা দেবী। চঞ্চলম হি মনকৃষ্ণ প্রমাথি বলবদ্ধিরম, গীতার মধ্যে একটা কথা আছে। আমাদের মন যেরকম অত্যন্ত চঞ্চল, কখনো স্থির থাকে না, তেমনি লক্ষ্মী দেবীও কিন্তু তাকে চঞ্চলা বলা হয়। এক জায়গায় তিনি কখনো স্থির হয়ে থাকেন না। কিন্তু সেই লক্ষ্মী দেবীকেও যদি সেইভাবে আহ্বান করা যায়, সেইভাবে তাকে সেবা পুজো দেওয়া যায়, তাহলে তিনি কিন্তু সেই গৃহে অচলা হয়ে অবস্থান করে। বিশেষ করে এই লক্ষ্মী পুজো করলেই একটা বাস্তবিক কথা হচ্ছে, বছরে একটা দিন লক্ষ্মী পুজো করলেই তিনি যে আমাকে কৃপা করবে এমনটা কিন্তু নয়। এই যে আমরা বছরে একটা দিন, 5টা দিন সেই মা দুর্গার পুজো করি, বিশেষ করে নবরাত্রি পালন করি, দুর্গা পুজোয় ধুমধাম লক্ষ লক্ষ টাকা খরচ করি, কিন্তু মনের মধ্যে যখন মা দুর্গাকে বিসর্জন দেই, আমার খারাপ বাসনাগুলোকে বিসর্জন দিতে পারি না। এতে কিন্তু যত পুজো করি ততটা মায়ের কৃপা কিন্তু লাভ হয় না। এটা হচ্ছে বাস্তবিক কথা। তো মনের মধ্যে যদি পাপ প্রবৃত্তি থাকে, যত আমরা ঠাকুর পুজো করি না কেন, ততটা কিন্তু ইষ্টদেবের কৃপা লাভ হয় না। লক্ষ্মী দেবী তিনি হচ্ছে সম্পদ। সেই লক্ষ্মী সেখানেই স্থির থাকে যেখানে লক্ষ্মীকে দিয়ে নারায়ণের সেবা করানো হয়। এখন লক্ষ্মী মানে হচ্ছে টাকা পয়সা। তুমি বাড়িতে যে টাকা পয়সা উপার্জন করো, সেই সম্পদ দিয়ে হয়তোবা তুমি 100 টাকা উপার্জন করো, সেখান থেকে 2 টাকা হলেও ভগবানের সেবায় দেওয়া উচিত। এই যে লক্ষ্মী দিয়ে নারায়ণের সেবা করা হয়, এতে ধীরে ধীরে সেই পরিবারে লক্ষ্মী বৃদ্ধি হয়। কখনো সেই সংসারের ধন কিন্তু কমে যায় না, বরঞ্চ আরো বৃদ্ধি পায়। আর লক্ষ্মী দেবী সব থেকে বেশি পছন্দ করে সম্পদকে দান করা। দানে দ্রব্যেন শুদ্ধতি, দানের মাধ্যমে ধন সম্পদ বেশি বৃদ্ধি পায়। তো এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা অত্যন্ত শুভ। যে কোনো পূর্ণিমার দিনে নদীর জোয়ার ভাটার মতো মানুষের জীবনীতেও জোয়ার ভাটা হয়। পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার সময় মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে। এজন্য পূর্ণিমাকে অত্যন্ত সৌভাগ্যময় বলা হয়। বিশেষ করে এই যে কোজাগরী পূর্ণিমা, এই সময় তো সেই শুধুমাত্র আমরা লক্ষ্মী দেবীর পুজো করি অনেক সময়, কিন্তু একাকী লক্ষ্মী দেবীর পুজো করা উচিত নয়। লক্ষ্মীর সাথে নারায়ণের পুজো করতে হয়। আরে ভগবান পর্যন্ত লক্ষ্মী ছাড়া হয়ে থাকতে পারেন না। এরকম একটা কাহিনী ছোট্ট করে একবার একটা ভাগবতে একটা কাহিনী পাওয়া যায় যে একবার দুর্বাসা মুনি সে বৈকুণ্ঠ লোকে ভগবানের কাছে গিয়েছে। তো বৈকুণ্ঠ লোকে ভগবানের কাছে গিয়ে ভগবানকে প্রণাম করলো। ভগবান বিষ্ণু দেখলো অতিথি এসেছে, ভগবান পর্যন্ত অতিথিকে সম্মান করে, আর দুর্বাসা মুনি উনি মহামুনি। তো তখন ভগবান কি করবে, উপহার স্বরূপ ভগবানের গলায় প্রসাদী মালা, বৈজয়ন্তী মালা ছিল।
ওই মালাটা খুলে দুর্বাসা মুনির গলদেশে দিয়েছে যে দুর্বাসা, এই প্রসাদী মালা তুমি পরো। ঠিক আছে, দুর্বাসা মুনি ভগবানের প্রসাদী মাল্য পেয়ে খুবই আনন্দ হয়েছে তার। তিনি চলে আসতেছিল স্বর্গ থেকে। এটা মা লক্ষ্মী তিনি সহ্য করতে পারেনি। আরে আমি এতদিন তোমার পদসেবা করি, আমাকে তুমি একটা মালা দিলে না, আজকে কোথাকার কোন দুর্বাসা, তাকে তুমি মালা দিলে। সাথে সাথে সেই লক্ষ্মী দেবী অভিমান করে সমুদ্রে ডুব দিয়েছিল। এবং এরপরে ভগবান ওই যে লক্ষ্মী ছাড়া হয়েছে, লক্ষ্মী ছাড়া হয়ে ভগবান কখনো থাকতে পারে না। আদি দেবদেবী হচ্ছে, বর্তমানে তো আমরা যুগল মূর্তির পুজো করি রাধা কৃষ্ণের, কিন্তু বৈদিক যুগে এই রাধা কৃষ্ণের পুজো কিন্তু ততটা করা হতো না। বৈদিক যুগে হচ্ছে লক্ষ্মী নারায়ণের পুজো করা হতো। এই লক্ষ্মী নারায়ণ হচ্ছে তারা আদি আদি দেবদেবী বা আদি ইষ্টদেব, পূজনীয় দেবতা। যদিও তারা দেবতা নয়, তারা হচ্ছে ভগবান এবং লক্ষ্মী দেবী হচ্ছে মা লক্ষ্মী। জগতে যত নারী শক্তির প্রকাশ সবাই কিন্তু সেই লক্ষ্মীর থেকে এসেছে। এবং পরিবারে এজন্য দেখেন লক্ষ্মীকে শুধু লক্ষ্মী দেবী নয়, নারী জাতিকে সম্মান করতে হয়। কুমারী পুজো কেন করা হয়? দুর্গা পুজোর একটা অংশ হচ্ছে কিন্তু কুমারী পুজো। এর মাধ্যমে হচ্ছে সনাতন ধর্মাবলম্বীরা প্রত্যেকটা নারীকে সম্মান করে থাকে। মাতৃবৎ পরদারেশু, প্রত্যেকটা স্ত্রীকে, একমাত্র নিজের স্ত্রী ভিন্ন, শাস্ত্রে বলা আছে সমস্ত স্ত্রীদেরকে মায়ের সমান জ্ঞান করতে হয়। এবং এজন্য একটা কথা রয়েছে জ্যোতিষশাস্ত্রে, যে পরিবারে লক্ষ্মী দেবীকে কষ্ট দেওয়া হয় ওই পরিবারে কখনো শান্তি বিরাজ করে না, ওই পরিবারে কখনো স্বয়ং মা লক্ষ্মী দেবী অবস্থান করে না। এজন্য গৃহলক্ষ্মীকে বা কোনো মায়েদেরকে কখনো কষ্ট দিতে নেই, এতে কিন্তু সেই পরিবারে অমঙ্গল আসে। তো এই ভগবান লক্ষ্মী ছাড়া হয়ে তিনি এরপরে দেবতাদেরকে এবং অসুরদেরকে দিয়ে সেই সমুদ্র মন্থন করেছিল, সমুদ্র থেকে যেন লক্ষ্মী দেবী বেরিয়ে আসে। এটা ছিল সমুদ্র মন্থনের মূল কারণ। এরপরে সেই সমুদ্র মন্থন করা হলো, একে একে কত কিছু উঠে এসেছে, হাতি এসেছে, তারপরে হচ্ছে হলাহল বিষ উঠে এসেছে। তো প্রথমে এসেছিল অলক্ষ্মী, লক্ষ্মী দেবীর দিদি হচ্ছে অলক্ষ্মী, এরপরে লক্ষ্মী দেবী উঠে এসেছিল। তো এজন্য মূলত অলক্ষ্মীকে প্রথমে বিবাহ দিতে হয়েছিল, তারপরে লক্ষ্মীকে বিবাহ করেছিল ভগবান শ্রী বিষ্ণু। তাই বাড়ি থেকে এই লক্ষ্মী পুজোর দিনে সর্বপ্রথমে যে কার্যটি করবেন, ঠাকুর ঘরটা অন্তত পক্ষে পরিষ্কার রাখা উচিত, নোংরা আবর্জনা। এজন্য একটা কথা আমরা ছোট্টকালে তো জানি যে পরিষ্কার পরিচ্ছন্নতা ধর্মের অঙ্গ। বিশেষ করে আমরা এটা গ্রামগঞ্জে দেখা যায় সব থেকে অপরিচ্ছন্ন অবস্থায় থাকে ঠাকুর ঘরটা। মনে রাখবে, হয়তোবা ঠাকুর পুজো ঠিকভাবে না দিতে পারো, কিন্তু ঠাকুর মন্দিরটা যেন একটুকু পরিষ্কার পরিচ্ছন্ন হয়, দেখলে যেন ভক্তি হয় যেটা দেব মন্দির।
ঠাকুর ঘরটা যেন অপরিষ্কার অপরিচ্ছন্ন না থাকে। যেখানে মা লক্ষ্মীকে তুমি রাখবে সেই স্থানটা যদি নোংরা থাকে, কি করে থাকবে সেখানে মা লক্ষ্মী? বছরে একটা দিন আমি মন্দির পরিষ্কার করলাম, সারা বছর মন্দির পরিষ্কার করা হচ্ছে না, তবে কিন্তু সেখানেও মা লক্ষ্মী দেবী অবস্থান করতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে হৃদয় মন্দিরটাকে পরিষ্কার করতে হয়। হৃদয় মন্দিরে আমরা যত খারাপ চিন্তা, খারাপ বাসনা, অপরকে ঠকানোর চিন্তা, এগুলো হৃদয়ে রাখি, অথচ ধুমধাম করে লক্ষ্মী পুজো করি, দুর্গা পুজো করি, দেখা যায় যেটা, কিন্তু আমার হৃদয়টাকে পরিবর্তন করতে পারলাম না। এই মন্দিরে পুজো করা সেটা তো অবশ্যই মঙ্গলময়। তো সর্বশ্রেষ্ঠ মন্দির হচ্ছে হৃদয় মন্দির। যে স্থানটা যদি নোংরা থাকে সেখানে কিন্তু কোনোদিন ভগবান অবস্থান করে না, বা লক্ষ্মী দেবীও প্রকৃত অবস্থান করে না। তাই বাড়িঘরটা পরিষ্কার করবে এই দিন অন্ততপক্ষে, বিশেষ করে সেই লক্ষ্মী দেবীর মন্দিরটা কিন্তু পরিষ্কার রাখবে। এরপরে আর একটা বিষয় হচ্ছে সন্ধ্যার সময়ে বাড়িঘর কিন্তু বা প্রধান দরজা বন্ধ রাখতে নেই। এমনটা শোনা যায় যে লক্ষ্মী দেবী প্রতিটা সন্ধ্যার সময় যখন শঙ্খ ঘন্টা বাজে, ভগবানের পুজো অর্চনা হয়, সেখানেই লক্ষ্মী দেবী অবস্থান করে। ওই যে লক্ষ্মী দেবী সেখানেই অবস্থান করে যেখানে লক্ষ্মী দিয়ে নারায়ণের সেবা করা হয়। তো মূলত যদি সন্ধ্যাকালে ঠাকুর প্রদীপ প্রজ্বলিত হয়, আরতি কীর্তন হয়, সেখানেই মা লক্ষ্মী দেবী উপস্থিত হয়। কিন্তু যদি মানে প্রধান দরজা বন্ধ থাকে তবে সেই গৃহে বা কখনো লক্ষ্মী দেবী প্রবেশ করে না। তো এই জন্য সন্ধ্যাকালে প্রধান দরজা খোলা রাখতে হয়। আবার ঠাকুর ঘর কিন্তু সন্ধ্যাকালে অন্ধকার রাখা উচিত নয়, প্রদীপ প্রজ্বলিত করতে হয়। ঠাকুর ঘরে সন্ধ্যাকালে প্রদীপ জ্বালাতে হয়, দীপ জ্বালাতে হয় যাকে বলে। এর মাধ্যমে লক্ষ্মী দেবী বিশেষ কৃপা লাভ হয়। পাশাপাশি হচ্ছে এই যে পূর্ণিমা তিথি, এই পূর্ণিমাকে কোজাগরী পূর্ণিমা বলা হয়। এই পূর্ণিমার দিনে যদি আপনি কোনো ভিখারিকে দেখতে পান অথবা কোনো ব্রাহ্মণ বৈষ্ণব দেখতে পান বাড়িতে এসেছে, চেষ্টা করবেন তাকে যথাসাধ্যভাবে সেবা দিতে। কেননা মা লক্ষ্মী সব থেকে বেশি প্রসন্ন হয় ভগবানের ভক্তের সেবা করার মাধ্যমে। অনেক সময় হয়তোবা মা লক্ষ্মী তোমাকে পরীক্ষা করার জন্য আসতে পারে ছদ্মবেশ ধরে ভিক্ষা চাইতে। এরকম ভগবান অনেকবার তার ভক্তদেরকে পরীক্ষা করেছেন। কেউ বা ভগবানকে চিনতে পেরে <clears throat> ভগবানের কৃপা লাভ করেছেন, কেউ বা না চিনতে পেরে সেবা না করে ঠকে গিয়েছেন জীবনে। তাই জানি না কোন কোন দিন হয়তোবা দেবতারাও মা লক্ষ্মী স্বয়ং পরীক্ষা করার জন্য আসতে পারে। তাই কোনো বৃহস্পতিবার বা যে কোনো দিনে যদি অতিথি যায়, অতিথি দেবো ভব, তাদেরকে যথাসাধ্যভাবে সেবা দেওয়ার চেষ্টা করবেন, যেন খালি মুখে বা খালি হাতে কোনো অতিথি ব্রাহ্মণ বৈষ্ণব বাড়ি থেকে যেন ফিরে না যায়। এটি সব থেকে অমঙ্গল এবং অশুভ বলা হয়েছে। কিন্তু পাশাপাশি হচ্ছে এই দিনে আপনারা পবিত্র নদীতে স্নান করা, দান করা সকল কিছু মঙ্গলময়, যেহেতু এটি পূর্ণিমার দিন।
এবং এই লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য একটা শ্রেষ্ঠ মন্ত্র বলে দিচ্ছি। আপনারা লক্ষ্মী দেবীর পুজো করার পরে বিশেষ করে এই দিনে আপনারা অন্ততপক্ষে 108 বার এই মন্ত্রটি বিশেষভাবে জপ করতে পারেন, পাঠ করতে পারেন। লক্ষ্মী পুজো করার পরে লক্ষ্মী দেবীর সামনে বসে সেই মন্ত্রটি হচ্ছে, 8 প্রকার লক্ষ্মী রয়েছে, ধনলক্ষ্মী, যশলক্ষ্মী, গৃহলক্ষ্মী, এরকম করে এই 8 প্রকার লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য সেই লক্ষ্মী দেবীর বিশেষ মন্ত্র হচ্ছে ওম অষ্টলক্ষ্মী নমঃ, ওম অষ্টলক্ষ্মী নমঃ। এই মন্ত্র আপনারা উচ্চারণ করবেন, ওম অষ্টলক্ষ্মী নমঃ। লক্ষ্মী মানে লক্ষ্মী দেবী বা লক্ষ্মী দেবীও বলতে পারেন, নমঃ। এভাবে করে আপনারা উচ্চারণ করবেন, 108 বার, বেশি সময় লাগবে না। এবং এরপরে ব্রত কথা শ্রবণ করবেন। তো এই দিনে চালের পাত্রে কোন কার্যটি করবেন তা জানার পূর্বে আমরা জেনে নিচ্ছি এই পবিত্র কোজাগরী পূর্ণিমার বিশেষ ব্রত কথা। যারা এই দিনে ব্রত করে লক্ষ্মী দেবীর পুজো করবে তারা কি সৌভাগ্য প্রাপ্ত করবে মা লক্ষ্মী, এরকম একটা সুন্দর কাহিনী রয়েছে এই ব্রত প্রসঙ্গে। আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ব্রত কথা শ্রবণ করি, এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। শুরু করছি কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার ব্রত কথা। এক দেশে এক রাজা ছিলেন। তার হাটে যে সকল জিনিস বিক্রি হতো না তিনি তা মূল্য দিয়ে কিনে নিতেন। একদিন এক কামার একটা লোহার স্ত্রী মূর্তি করে হাটে বিক্রি করতে এসেছিল। সেটা কেউ কিনলে না দেখে তখন সে ব্যক্তি রাজপথে ফেরি করতে বেরোলো। তোমরা কেউ অলক্ষী নেবে গো, এই বলে চিৎকার করতে লাগলো। রাজা শুনতে পেয়ে সেই লোকটিকে ডাকিয়ে তাকে উচিত মূল্য দিয়ে মূর্তিটি কিনে নিলেন। তারপর তিনি সেই দিন সন্ধ্যার সময়ে তার বাড়িতে একটি স্ত্রী লোকের কান্না শুনতে পেলেন। রাজা তাড়াতাড়ি গিয়ে দেখেন সেখানে লক্ষ্মীর মতো একটি সুন্দরী স্ত্রী লোক বসে কাঁদছেন। রাজা বললেন, তুমি কে মা, কেন কাঁদছো? সেই স্ত্রী লোক বললেন, আমি রাজলক্ষ্মী, অনেকদিন তোমার বাড়িতে আছি, আর থাকতে পারবো না, তাই কাঁদছি। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কেন যাবে মা, আমি কি অপরাধ করেছি? রাজলক্ষ্মী বললেন, তুমি অলক্ষ্মী কিনেছো, আমি আর থাকবো না। তবে তোমার বাড়িতে অনেক আদর যত্ন পেয়েছি, তাই তোমাকে একটি বর দিয়ে যাই। তুমি পশু পক্ষী কীট পতঙ্গের কথা বুঝতে পারবে। আর আমার একটা কথা স্মরণে রাখবে, মানুষের সার আচার ব্যবহার, নারীর সার দমন, ভোজনের সার ঘৃত, নিশির সার জাগরণ। এই বলে মা লক্ষ্মী অন্তর্হিত হলেন। রাজা সেদিন আর নিদ্রা যান না। একদিন দেখেন একটি স্ত্রীলোক বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কোথায় যাচ্ছ? সেই রমণী মূর্তি বললেন, আমি ভাগ্যলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমি আর থাকবো না। এই বলে চলে গেলেন। রাজা আরেকদিন একজন স্ত্রীলোককে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তিনি বললেন, আমি যশলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমিও তোমার বাড়িতে থাকবো না। এরপর একদিন রাত্রে একটি পুরুষ মূর্তি এবং একটি নারী মূর্তি বাড়ি থেকে চলে যাচ্ছেন দেখে রাজা জিজ্ঞাসা করলেন, তোমরা কে?
রমণী বললেন, আমি কুললক্ষ্মী। পুরুষ মূর্তি বললেন, আমি ধর্ম। তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমরা আর থাকবো না। রাজা ধর্মকে বললেন, ধর্মাবতার, আমি সত্য প্রতিজ্ঞা রক্ষা করার জন্য অলক্ষ্মী কিনেছি। আপনার বলেই রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, গৃহলক্ষ্মীকে বিদায় দিয়েছি। কুললক্ষ্মীও ইচ্ছা করলে যেতে পারেন, কিন্তু আপনার কোনো মতে যাওয়া উচিত নয়। কারণ আমি তো আপনার মর্যাদা নষ্ট করিনি। যে সত্য ধর্ম পালন করে তাকে কখনো ত্যাগ করতে নেই। কুললক্ষ্মী চলে গেলেন, রইলেন কেবল ধর্ম। রাজা যখন যা আহার করতে বসেন তখন অনেকগুলি পিঁপড়ে এসে পাতের কাছে জমে। প্রতিদিন এরূপ হয়। রাজার অবস্থা দিন দিন মন্দ হতে লাগলো। একদিন রানীকে বললেন, দেখো আজ আমার কোনো তরকারিতে ঘি দিও না, ভাতেও ঘি দিও না। রানী রাধুনীকে বারণ করলেন। সেদিন রাজার কোনো খাবার জিনিসে ঘি দেওয়া হলো না। রাজা আহারে বসলেন। সেই সময় অনেকগুলি পিঁপড়ে এসে পাতের চারিকাছে ঘুরে ফিরে বেড়াতে লাগলো আর পরস্পর বলতে লাগলো, দেখো ভাই, রাজা ওই অলক্ষী কিনে একেবারে গরিব হয়ে গিয়েছে, আর ঘি পর্যন্ত খেতে পায় না। কথাটি শুনে হেসে ফেললেন রাজা মশাই। রানী বললেন, মহারাজ আপনি হাসলেন কেন? রাজা বললেন, সে কথা তোমায় বলবো না, বললে আমি মরে যাব। রানী বললেন, না, আপনাকে বলতেই হবে, আমি কোনো মতেই ছাড়বো না। রাজা বললেন, তুমি যদি আমায় না চাও, কেবল এই কথাটি জানতে চাও, তবে গঙ্গার তীরে চলো, যদি মৃত্যু হয় সেখানেই হবে। এই বলে রানীকে সঙ্গে করে নিয়ে গঙ্গার তীরে গেলেন। গিয়ে বললেন, রানী তুমি আমায় চাও না কথা চাও? রানী বললেন, আমি কথা চাই। সেইখানে একটা ছাগল আর একটা ছাগলি চড়ছিল। গঙ্গার মাঝখানে একটা ঘাসের মোট ভেসে যাচ্ছিল। ছাগলি ছাগলকে বলল, ওই কতগুলো ঘাস ভেসে যাচ্ছে, আমায় এনে দাও না, আমি খাই। ছাগল বলল, আমি তোমার জন্য জলে ডুবে মরি আর কি, আমি তো রাজার মতো বোকা নই, রাজা যেমন স্ত্রীর কথায় মরতে এসেছে। রাজা তখন ছাগলের কথা বুঝতে পেরে রানীকে খুব তিরস্কার করে সেই গঙ্গার তীরে জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে চলে গেলেন। সে রানী সেই গঙ্গার তীরে বনে বনে কেঁদে বেড়ান। রাজা কোন খোঁজ খবর করেন না। রানীর দুঃখ দুর্দশার সীমা নেই। একদিন সন্ধ্যার সময়ে শঙ্খ ঘন্টার শব্দ শুনে রানী সেখানে গিয়ে দেখেন কতগুলি মুনিকন্যা পিটুলির লক্ষ্মী ঠাকুর করে তাতে রং মাখিয়ে ফুল তুলে চন্দন ঘষে নৈবেদ্য করে চিড়ে নারিকেল পাটালি দিয়ে পুজো করছেন। দেখে রানী বললেন, তোমরা কি করছো গো? তারা বললেন, আজ আশ্বিন মাসের কোজাগরী পূর্ণিমা, তাই আমরা লক্ষ্মী পুজো করছি। রানী জিজ্ঞাসা করলেন, এ পুজো করলে কি হয়? তারা বললেন, লক্ষ্মীর কাছে যে যা বর প্রার্থনা করে তাই পূর্ণ হয়, অলক্ষ্মী দূর হয় এবং সমৃদ্ধি আসে। তখন রানী তাদের কাছে একটুকু পিটুলি চেয়ে লক্ষ্মী ঠাকুর গড়ে পুজো করলেন। সেই লক্ষ্মীর চিড়ে প্রসাদ নারিকেল খেয়ে তাদের সঙ্গে সেইখানে রাত্রি জাগরণ করে রইলেন। ওখানে রাজার বাড়িতে যে অলক্ষ্মী ছিল সেটা বিদে হলো। যেমন হাতি ঘোড়া ধনরত্ন ছিল তেমনি আবার সব হলো। রাজা সকালে উঠে ভাবছেন, হঠাৎ আবার এসব কি করে হলো? ধর্ম বললেন, মহারাজ, ওই অলক্ষীটাকে নিয়েই আপনার অমঙ্গল ঘটেছিল। রানী বনে কোজাগরী লক্ষ্মী পুজো করছে, এই লক্ষ্মী পুজোর ফলে রাজলক্ষ্মীর কৃপা হয়েছে, কেবল সত্যের কৃপায় আবার আপনার সব হলো। তখন রাজা ধর্মকে নমস্কার করে নিজে সেই গঙ্গার তীরে বনে গিয়ে রানীকে খুঁজে অনেক যত্ন করে সঙ্গে নিয়ে এলেন। বাড়িতে এসে খুব ঘটা করে লক্ষ্মীর পূজা করলেন। ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী আবার ফিরে এলেন। সেই থেকে পৃথিবীতে কোজাগরী পূর্ণিমার দিনে লক্ষ্মী পুজো প্রচারিত হলো। এই ছিল মূলত কোজাগরী পূর্ণিমার বিশেষ ব্রত কথা। এবং এই পূর্ণিমার দিনে বা এই লক্ষ্মী পুজোর দিনে চালের পাত্রে কোন কার্যটি করবেন, এটি লক্ষ্মীর পাঁচালীতে কিন্তু বলা হচ্ছে। সংসারে কোনোদিন ধনের অভাব হবে না যদি কেউ এই কার্যটি করে। মা লক্ষ্মী নিজে বলেছেন, প্রত্যেকদিন আমরা যে রান্না করি সেই রান্না করা থেকে এক মুষ্টি চাল সেটি নিয়ে রাখতে হয়। আমরা যে খাবার খাই সেই খাবার দিয়ে ভগবানের সেবা করতে না পারলেও তবে উচিত এক মুষ্টি চাল সংগ্রহ করা প্রতিদিন। এবং এভাবে করে মাস শেষে যে চাল হবে সেই চাল দিয়ে তার সঙ্গে আরো কিছু চাল মিশ্রিত করে বৈষ্ণবদের ভোজন করানো উচিত। তা না পারলে যে চাল হবে সেই চাল কোনো মন্দিরে দিয়ে আসা উচিত, যেন এই চাল দিয়ে ভগবানের ঠাকুর পুজোটা একদিনের জন্য হলেও হয়। এই যে চাল দিয়ে বা সম্পদ দিয়ে ভগবানের সেবা করা হয়, এর ফলেও লক্ষ্মী দেবী সেই গৃহে চির অচলা হয়ে অবস্থান করে, কখনো সেই গৃহে দারিদ্রতা আসে না। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য আপনারা এই কার্যটি করতে পারেন। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবনে সমৃদ্ধি আসুক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।